নমস্কার, আজ এই চ্যানেলে স্বাগত জানিয়ে আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মা অমৃতা পাম্প সেটস। আজকে এখান বরাবাজার ব্লক মোড়ে হাটতলায়।
বরাবাজার হাটতলা।
আজকে প্রদীপ তার কাছে কিছু বিষয় জেনে নেব এবং কী জন্য এই ভিডিওটা করছে, আসুন জেনে নেই। প্রদীপ দা নমস্কার।
নমস্কার দাদা,
নমস্কার, আপনার নাম, পরিচয়, দোকানের বিস্তারিত বলুন।
আমার নাম প্রদীপ কুমার মাহাতো, দোকানের নাম মা অমৃতা পাম্প সেটস, বরাবাজার হাটতলা। আগে যেখানে হাট লাগতো সেই হাটতলাতে ব্লকের গেটের কাছে।
আজ
হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে নেমে পায়ে হাঁটা দূরত্বে ব্লকের গেট, সেখান থেকে।
আজ কৃষক বন্ধুর জন্য কি কোনো কিছু অফার আছে?
কৃষক বন্ধুদের জন্য শুরু হয়ে গেছে 20 তারিখ থেকে অ্যাপ্লিকেশন, মানে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। সাবসিডিতে জল মেশিন পাওয়া যাবে। দুটো আছে, একটা ছোট WS20X এই যে মডেলটা, আর একটা বড় মডেল WB30XD। দুটা মডেলে আগের বছর সাবসিডি ওটা একটাতে ছিল 8,500 টাকা, আর একটাতে ছিল 9,500 টাকা। তো এবারে সাবসিডিটা ডিফারেন্স হতে পারে। আগামী 20 তারিখ থেকে তো শুরু হচ্ছে, এখনো শুরু হয়নি, তাই ডিটেলস কিছু বলতে পারা যাচ্ছে না। যাই হোক, 20 তারিখ থেকে যদি শুরু হয়ে যায় আপনারা সবাই অ্যাপ্লিকেশন করবেন, আর এখানে জল মেশিন পাওয়া যাবে।
জায়গাটা বলুন, ঠিকানাটা,
বরাবাজার হাটতলা ব্লকের গেটের সামনে।
আর অন্যান্য বিষয়ে আপনার অন্যান্য বিষয় বলতে।
অন্যান্য বিষয় বলতে স্প্রে মেশিন পাবেন, পাওয়ার উইডার পাবেন, চাষের কাজে ব্যবহৃত প্রায় সব জিনিসই থাকে।
আর আপনার একটা ইয়ে ছিল যে ট্র্যাক্টর, মিনি ট্র্যাক্টর,
হ্যাঁ, মিনি পাওয়ার, ওটাকে পাওয়ার উইডার বলছি, পাওয়ার উইডার বা মিনি।
হ্যাঁ, ওটাই কিছু কি অফার আছে?
হ্যাঁ, ওটা হন্ডা কোম্পানির হবে।
ওটা কি কিছু অফার আছে?
হ্যাঁ, ওটাতে মোটামুটি 50% সাবসিডি থাকে। বড় মডেলটার দাম মোটামুটি 71,000 টাকা, যেটা হন্ডা কোম্পানির থাকে, তো সেটাতে 35,000 টাকা সাবসিডি। আর ছোটো মডেলটার 48,000 কিছু একটা দাম আছে, 20,000 টাকা মতো সাবসিডি ছিল। সেটা আগের বছর কথা বলছি, নতুন করে শুরু হবে তখন দেখা যাবে। সেটা তো আপনারা দেখতেই পাবেন অনলাইনে, যখন ফর্ম ফিল আপ করবেন তখন আপনার ওখানে ডিসপ্লেতে শো করবে কত টাকা সাবসিডি।
না, এই অনলাইন অ্যাপ্লাইটা যে কোনো অনলাইন সেন্টারে, আর কিন্তু
হ্যাঁ, যে কোনো অনলাইন সেন্টার থেকে হতে পারে। আর কেউ যদি না কোনো অনলাইন সেন্টার থেকে করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনার সময় এখানে আসতে হবে অনলাইন।
কেনার সময় আপনাকে এখানে আসতে হবে, আপনার এখানে। এবং বেড়াদা থেকে কোন দিকে কিছুটা রাস্তার সিন্দ্রির থেকে বেড়াদার দিকে, এদিকে বাঁধন থেকে যা এরকম।
হ্যাঁ হ্যাঁ, যেদিক থেকে আসুন, বড়বাজার হাটতলা, আগের পুরানো হাটতলা বা ব্লকে আসুন, বিএলআর অফিসের সামনে ব্লক, সেখানে ব্লকের গেটে আসুন, ওখানে দেখতে পাবেন মা অমৃতা পাম্প সেট।
হ্যাঁ, ও আপনার একটু যদি পরিষ্কার হতো আপনার মোবাইল নাম্বারটা কন্ট্যাক্ট।
হ্যাঁ, মোবাইল নম্বরটা 6294737459। একটু ডিসপ্লেতে লেখা আছে মোবাইল নম্বরটা, সেটা দেখে নেবেন। আর
হ্যাঁ, আর এটা অফারটা কতদিন থাকবে?
এখনো পর্যন্ত মানে 20 তারিখ থেকে 9 সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট আছে। যদি সরকারি মতে এদিক ওদিক হয় তো দু একদিন এদিক ওদিক হতে পারে, সেটা আলাদা জিনিস। এখনো তো 20 তারিখ এসে পৌঁছায় নাই, 20 তারিখ থেকে ওটা ইয়ে করা যাবে, পরিষ্কার বোঝা যাবে। 20 তারিখ থেকে, 20 আগস্ট থেকে 9 সেপ্টেম্বর পর্যন্ত এটার ডেট আছে।
হ্যাঁ, পরবর্তী যদি কিছু ইয়ে হয় তখন আপনার জানানো যাবে।
হ্যাঁ, সবাই জানিয়ে দেবো, আপনার এই চ্যানেলে থাকুন হ্যাঁ, এই চ্যানেলের সাথে সব কিছু জানতে পারবেন।
বা অন্যান্য চ্যানেল।
পাওয়ার উডার পাওয়া যাবে, ব্যাটারি চালিত স্প্রে মেশিন সাবসিডির মাধ্যমে আছে।
ব্যাটারি চালিত মেশিনে, স্প্রে মেশিনে কত সাবসিডি পাবেন?
স্প্রে মেশিন, হ্যাঁ। ওটা হ্যাঁ ঠিক 2500 টাকা মতো সাবসিডি থাকে ওটা।
হুম, না যা কিছু পাওয়া একটা সাবসিডির মাধ্যমে।
দাম সাড়ে তিন, হ্যাঁ হ্যাঁ সাবসিডি, হ্যাঁ, পছন্দ মতো করে অ্যাপ্লাই করবেন। আর ফর্ম ফিল আপের সময় আপনার ডিসপ্লেতে উঠে যাবে যে কত টাকা আমি সাবসিডি পাচ্ছি আর আমাকে কত লাগছে, সেটা ডিসপ্লেতে উঠে যাবে।
আর ফর্ম ফিল আপ কারা করতে পারবে? সবাই কি না না, যারা কারা করতে, কোন কৃষকরা করতে পারবে?
যে কোনো অনলাইন সেন্টারে করতে পারে।
যে কোনো,
ও যাদের কৃষক বন্ধু আইডি আছে তারাই কেবলমাত্র এটা অ্যাপ্লাই যোগ্য।
হ্যাঁ
কৃষক বন্ধু আইডি মানে ম্যান্ডেটারি আছে।
হ্যাঁ, ঠিক আছে। আর বিশেষ কিছু আমরা বলছি না। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পরবর্তী আরও ভিডিও পেতে এবং এই চ্যানেলের মাধ্যমে নানা রকম আপডেট দিতে থাকবো। নমস্কার, এখানে শেষ করছি। নমস্কার প্রদীপ দা।
নমস্কার।
প্রদীপ দা, এই অফারটা যে দিচ্ছে, এই ভর্তুকিটা, এটা কাদের জন্য, কারা পাবে এই বরাবাজার?
এটা মানে পশ্চিমবঙ্গের সব জায়গায় তো পাওয়া যাবে তো, বরাবাজার ব্লকের।
হ্যাঁ, কিন্তু আপনার দোকানে কখন পাবে?
হ্যাঁ, আমার শুধু বরাবাজার ব্লকের বাসিন্দা যারা হবে তারা এইমাত্র এখান থেকে তুলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এইটা
মানে অবশ্যই বরাবাজার ব্লকের বাসিন্দা হতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আর কৃষক বন্ধু আইডি থাকতে হবে।
আইডি থাকতে হবে ওটা, হ্যাঁ।
ঠিক আছে।